আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি অত্যন্ত সুস্বাদু ও ঝটপট একটি রেসিপি। সাধারণত যে আপুরা বা ভাইয়ারা ওয়েট লস করতে চান তারা সকালবেলা একটি বা দুটি রুটি দিয়ে সবজি বা যে কোনো ধরনের তরকারি খেয়ে থাকে। তো সব সময় একই ধরনের তরকারি খেতে বা প্রত্যেক দিন সেম রুটিনে একই খাবার খেতে বিরক্ত লাগতে পারে। আজকে এই রেসিপিটা তাদের জন্য খুবই লাভজনক হবে। আমি এই রেসিপিটার দুইটি পদ্ধতি বলে দিব, আপনার যেটি আপনার কাছে সহজ মনে হবে সেটাই আপনি প্রয়োগ করে খেতে পারেন। প্রথমেই আমি রুটিগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। এরপর আমি একই ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি একটি ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে ফ্রাই প্যানের চারদিকে ছড়িয়ে দিচ্ছি এবং যখন ডিমটা নিচ দিক থেকে হয়ে আসবে তখন আমি উপরের দিকে একটি রুটি দিয়ে দিব। এভাবে 20 থেকে 30 সেকেন্ড উল্টে পাল্টে ভেজে আমি এটাকে তুলে নিব। চলে যাচ্ছি পরের স্টেপে। খাবারের স্বাদ বাড়ানোর জন্য আপনারা এখানে কিছুটা টমেটো সস ব্যবহার করতে পারেন। আমি এখানে সামান্য টমেটো সস দিয়ে ভালো করে চারদিকটা ছড়িয়ে নিচ্ছি। এবার আপনি আপনার পছন্দ মতো ভেজিটেবলস দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করা শসা, কুচি করা গাজর ও কিছুটা মরিচ কুচি। এরপর এখানে আমি একটি লেবু চিপে দিব। লেবুর রসের কারণে এই খাবারটির স্বাদ দ্বিগুণ হতে দ্বিগুণ বেড়ে যায়, তাই অবশ্যই এটা দিতে ভুলবেন না। সব কিছু দিয়ে দেওয়ার পরে এবার আমি আলতো হাতে রুটিটাকে রোল করে নিব। ছিল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো, প্রথমে আপনি রুটিটির ওপর একটি নর্মাল ডিম ভাজা দিয়ে এর ওপর সামান্য টমেটো সস দিয়ে চারদিকে ছড়িয়ে দেবেন। এরপর পাশে থাকা কুচি করে নেওয়া ভেজিটেবলসগুলো এক এক করে দিয়ে নেবেন। আপনারা চাইলে ভেজিটেবলস বেশি কিংবা কম দিতে পারেন, যার যে ধরনের ভেজিটেবলস পছন্দ সেগুলো অ্যাড করে নিতে পারেন। এরপর এখানে সামান্য লেবুর রস দিয়ে একইভাবে এটাকে রোল করে নিব। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন আরও ঝটপট ও হেলদি রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।